swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি পুরনো, বহু পুরনো সাবেকি একটি রান্নার রেসিপি নিয়ে এসেছি, যেটির নাম হচ্ছে ডালমোহিনী। এটা অড়হরের ডাল আর কলাইয়ের ডাল, এই দুটো ডাল দিয়েই বানানো হয়। আমি এখানে অড়হরের ডাল দিয়েই বানিয়েছি। এতে বেশ কিছু রকম মশলার গুঁড়ো, ফোড়ন এসব দিয়ে ডালটা তৈরি। খেতে অত্যন্ত সুস্বাদু। এর সাথে যেভাবে খাওয়া হয়, ঝরঝরে ভাত, সঙ্গে ঘি, তার সাথে বেগুনের পাট ভাজা, ডালমোহিনী, পোস্তর আইটেম। যাকগে, এবার আমি কীভাবে বানিয়েছি সেটা দেখাচ্ছি। সাদা তেল নিয়েছি একটা কড়াইতে, তাতে নিয়েছি বেশ কিছুটা ঘি। এই রান্নাটা পুরো ঘিতেই হয়, তবে যেহেতু আমরা ঘি এইভাবে শুধু ঘিয়ের ঘি দিয়েই রান্না সারা এটা করি না, অত ঘি খাওয়া খাওয়া হয় না, ওই জন্য আমি ঘি তেল মিশিয়েই করছি। এখানে ঘি, তারপরে হলো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, এখানে দিলাম মৌরি বাটা। আগে এটা কষিয়ে নেব। লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, মৌরি বাটা, সাদা তেল আর ঘিয়ের সঙ্গে এটা কষিয়ে নেব। প্রথমে এতে কোনো ফোড়ন যাবে না, বাটা মশলাতেই ডালটা প্রথমে ভাজা হবে। এখানে আমি arohor dal নিয়েছি। আমি আমার যতটুকু দরকার ততটুকু arohor dal নিয়েছি, এর কোনো মাপ নেই। এই অড়হরের ডালটা আমি ধুয়ে জল ঝরিয়ে এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটার সঙ্গে ডালটা ভাজবো। মশলার সঙ্গে ডালটা ভাজা হবে, এমনকি যখন তেল ছেড়ে আসবে তখন আমি জল দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ, এইভাবে মশলার সঙ্গে নুন হলুদের সঙ্গে ডালটা ভাজা ভাজা হয়ে এসছে, এমনকি তেলও ছেড়ে দিচ্ছে।
এবার আমি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দিলাম, কারণ পরে এটা আস্তে আস্তে ঘন হতে থাকে। বেশি দিলে এটা ডালটা সামঞ্জস্য থাকবে একটা। এইভাবে প্রেশার কুকারে করে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি ধনে নিয়েছি, এটা বেটে নেব। মৌরি নিয়েছি, এটাও বাটা। আমি প্রথমেই বেটে নিয়েছি, এখন দেখাচ্ছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে আমি আবার ঘি দিলাম। এখানে কিন্তু রান্নাটা সাদা তেল যায় না, পুরো ঘিতেই হয়। কিন্তু ওই যে বললাম আমরা ওইভাবে ঘি খেতে ভয় পাই, তাই আমি সাদা তেল মিশিয়ে দিয়েছি। ফোড়নটাও এখানে অনেকটা অনেক কিছু যাচ্ছে, গোটা গরম মশলা, জিরের গুঁড়ো, কালো জিরে, আবার গোটা জিরে। এটা ফোড়নে যাবে। এখন আমার গ্যাসটা অফ করা আছে। তেল ঘি গরম হয়ে যাওয়ার পরে আমি এই ফোড়নটা, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, এটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি। হালকা কড়াইটা বেশ গরম আছে, গরমে এটা তৈরি হয়ে যাবে ফোড়নটা। আরও একটু হলুদ দিয়ে দিলাম, এটা আমার তেলে গোলা হলুদটা, কারণ রঙটা তাহলে ভালো হবে ডালটায়। এখানে আমি দিয়ে দিলাম ধনে বাটা। আগে দিয়েছি মৌরি বাটা আগের ফোড়নটায়, এই ফোড়নটায় দিলাম ধনে বাটা। লবণ, লবণটা বারবার দিতে হচ্ছে, একটু পরিমাণ মতো দিতে হবে। এবার আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম।
ডালটিতে অনেক রকম মশলা অনেকভাবে যায়, ওই জন্য ডালটি খেতে বেশ ঘন আর একটা মশলার সুঘ্রাণেই ডালটি তৈরি হয়। এই জন্য ডালটিকে ডালমোহিনী বলা হয়। এইভাবে ডালটা যখন ফুটবে তখন একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আমি এখানে মশলার বাটিতে মশলা লেগে আছে, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম ডালের মধ্যে। একটু আমচুর দিচ্ছি, খুব সামান্য আমচুর পাউডার। ডালগুলো একদম যেন পেস্ট না হয়ে যায়, গলে যেন একদম একটু দানা দানা থাকলে, গ্রেভিটা গায়ের সঙ্গে লেটকে থাকলে সে ডাল খেতে ভালো লাগে। এবার আমি আবার ঘি দিলাম, যেহেতু এটা ঘি দিয়েই রান্না হয়, কিন্তু আমি অল্প অল্প ঘি দিয়েছি বারবার। ঘিটা মেল্ট হচ্ছে। এবার একটু হিঙ্গোলা দিয়ে দিলাম, হিঙ্গোলা জল। সামান্য আঁচে খুব কমিয়ে, আঁচটা কমিয়ে একটু বসিয়ে দিলাম। আরও একটুখানি ঘন হবে ডালটা। মোটামুটি মশলার ফ্লেভার ডালে ভালো মতো চলে এসছে। এই ডাল দিয়ে একটা ঝরঝরে ভাত, তার সাথে একটু আলু সেদ্ধ, বেগুনি বা বেগুনের পাট ভাজা, মোচার ঘন্ট, ধোকা, একেবারে আদর্শ নিরামিষ খাবার, উৎসবেই উৎসবের খাবার একেবারে। খুব ভালো লাগে এই ডালটা, যে কোনো উৎসবের দিনে একবার রান্না করে দেখতে পারেন। ডালটা কীরকম হয় রান্না শেষে ওটা দেখানোর জন্য আমি এই প্লেটটায় ডালটাকে একটু তুলে নিয়ে দেখাচ্ছি। সবাই দাঁড়িয়ে আছে, কতক্ষণে টেস্ট করবে।